Jamaat এর ভাইরা, আমি আপনাদের পরিষ্কার ভাষা বলতে চাই, আপনারা নিজেরাই এই দেশের অস্তিত্বকে বিশ্বাস করেন কিনা জানি না। সবার আগে আপনাদের উচিত Bangladesh এর স্বাধীনতার পক্ষে আপনারা বিপক্ষে, যদি পক্ষে না বিপক্ষে, এটা Bangladesh এর মানুষের কাছে আপনারা স্পষ্ট করেন। ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের ভূমিকার জন্য সবার আগে আপনাদের ক্ষমা চাওয়া উচিত। আপনারা ক্ষমা না চেয়ে BNP কে আক্রমণ করেন, আমি আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই। আপনারা উপজেলা ভোট যখন BNP অংশগ্রহণ করেছিল, এই উপজেলা ভোটে ষড়যন্ত্র চক্রান্ত হয়েছিল। এই যে রহিম নেওয়াজ উপজেলা চেয়ারম্যানের প্রার্থী ছিল, এই রহিম নেওয়াজের সাথে Jamaat ইসলামের এমপি প্রার্থী যিনি ছিলেন, তার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল রহিম নেওয়াজের কাছে। অতএব আমি আপনাদের বলে দিলাম, আপনাদের আগে আপনাদের স্পষ্ট করতে হবে Bangladesh এর স্বাধীনতার পক্ষে না বিপক্ষে, এটা পরিষ্কার করে দয়া করে BNP র বিরুদ্ধে আক্রমণ করে কথা বলবে।